রাত 11টা কিংবা 12টা, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। হঠাৎ doorbell বেজে উঠল। বাসায় আমি একা, বুক ধুকপুক করে উঠে। কিন্তু এখন ভয় নয়, আমি এখন smart. Skynex 4-Wire video door phone intercom তো আছে তো। ভিডিও স্ক্রিনে দেখি, আরে কেয়ারটেকার রহিমা চাচি। নিরাপত্তা এখন আমার হাতের মুঠোয়। বিশ্বজুড়ে নিরাপদ প্রবেশের বিশ্বস্ত সমাধান Shenzhen Skynex Tech Company Limited.
Hello, Mr. Gong. Here is the 4-wire panel.
চীনের Shenzhen শহরে 1998 সাল থেকে তারা প্রস্তুত করে আসছে আধুনিক ভিডিও ডোর ফোন ও ইন্টারকম সিস্টেম।
97 touch
শুধু তাদের রয়েছে নিজস্ব চেইন System.
layout here by the 4-wire before.
তারা ইতিমধ্যে 10,000 প্রকল্প এবং 1000 চাইনিজ কোম্পানির সাথে কাজ করে আসছে।
Now
সো Skynex মানে হচ্ছে বিশ্বাস, প্রযুক্তি ও নিরাপত্তা।
here's the menu.
শুধু পণ্যই নয়, দিচ্ছে প্রযুক্তিগত সাপোর্ট।
Unlock, answer,
কেন আপনার জন্য এই প্রোডাক্টটি হবে পারফেক্ট?
unlock container,
Because number 1, বাসার নিরাপত্তায় সর্বোচ্চ নিশ্চয়তা।
light up the screen, and you can adjust volume.
ঘরে বসেই দেখে নিন কে এসেছে আপনার দরজায়। number 2, রাতে পরিষ্কার view, White LED night vision পাচ্ছেন, অন্ধকারও মুখ চিনতে পারবেন যে কোনো কারো। নাম্বার 3, Smart ও মজবুত ডিজাইন। এবিএস প্লাস্টিক ও অ্যাক্রিলিক প্যানেলের মাধ্যমে ঘরের সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে। নাম্বার 4, ইজি ইউজেস। বাচ্চা থেকে শুরু করে বয়স্করাও সহজেই ব্যবহার করতে পারবে এই ডিভাইসটি। নাম্বার 5, এক ক্লিকে দরজা আনলক করতে পারবেন, ভিজিটরকে চিনে নিতে পারবেন, দরজা খুলুন ইনডোর স্ক্রিন থেকেই। নাম্বার 6, Smart হোমের সাথে সামঞ্জস্যপূর্ণ ও উন্নত টেকনোলজি ব্যবহার করে নিরাপত্তা আর শক্তিশালী করুন আপনার ডিভাইসটি এবং আপনার apartment টি।
Install tools.
এই মডার্ন ডিভাইস সিস্টেমে আপনারা যা পাচ্ছেন, number 1, ২টি calling unit plus 1 indoor monitor, white and black colour.
Connection with indoor monitor and station.
Number 2, 100 metre দূরেও স্পষ্ট অডিও ভিডিও। নাম্বার 3, 1000 TVL HD camera, রাতে White LED পরিষ্কার দৃশ্য দেখতে পাবেন।
Connect with indoor
নাম্বার 4, IP65 waterproof design, বৃষ্টিতেও নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। নাম্বার 5, 4 ওয়্যার সহজ কানেকশন, বাসা থেকে রিমোটে দরজা খুলতে পারবেন। Number 6, ABS plastic acrylic panel design, মজবুত ও আধুনিক লুক।
Very clear picture.
যাদের জন্য পারফেক্ট, ভিলা ও ফ্ল্যাট মালিকগণ দরজায় কে এসেছে তা দেখেই দরজা খুলতে পারবেন। নাম্বার 2, apartment বাসিন্দা প্রতিটি ভিজিটরকে নিরাপদে যাচাই করতে পারবেন। নাম্বার 3, যাদের পরিবারে শিশু ও বয়স্ক সদস্য আছে। নাম্বার 4, রিয়েল এস্টেট ডেভেলপার বা নির্মাতা প্রতিষ্ঠানের জন্য। নাম্বার 5, ছোট অফিস বা ক্লিনিকের মালিকরা। নাম্বার 6, নিয়মিত গার্ড না থাকা বাড়ি বা ফ্ল্যাট, আত্মনির্ভর securty সলিউশনের জন্য।
Shenzhen Skynex Tech Corporation Limited.
আপনি স্কাইনেক্সকে কেন বেছে নেবেন? Because সেনজেনের এই Skynex টেকনোলজিটি মোর দ্যান 15টা দেশে আসলে তাদের ব্রাঞ্চ এবং সার্ভিস রয়েছে। ফ্রান্স থেকে তাদের লিগ্রান্টো বিটি সিনো নামে তাদের কোম্পানি রয়েছে, ইটালিতে রয়েছে তাদের এই সার্ভিসটি, কোরিয়া রয়েছে, মিডল ইস্ট, তুর্কি এভারগ্রিন গ্রুপ রয়েছে তাদের, এবং ওভার 1000 চাইনিজ কোম্পানি তাদের সাথে ইন্টার কানেক্টেড এবং তারা more than 1 lakh project they have already done through intercom service. So এরকম একজন বিশ্ববিখ্যাত একজন নাম্বার ওয়ান Skynex ব্র্যান্ডের সাথে কে না থাকতে চায়? সো এখনই আপনি ইন্টারকমটি অর্ডার করে ফেলুন। সো এটি একটি one of the best intercom I have ever seen within price range. So definitely এটা আপনার জন্য best হবে। তাছাড়া আপনারা ডিভাইসটিতে পেয়ে যাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সুবিধা। Skynex video door phone নিরাপত্তা এখন Smart ও সহজ। সরাসরি আমরা ইম্পোর্ট করে থাকি Skynex সাথে এবং এটা খুবই সীমিত, মডার্ন টেকনোলজি এবং বিশ্বমানের স্থায়িত্ব।
Over 500 employees.
সারা দেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং সাথে পাচ্ছেন প্রফেশনাল ইনস্টলেশনের সুবিধা, specially in Dhaka city.
60% Chinese video door phone factory by TFT LCD, LCD module, PCBA board, camera module from us, then assemble.
আমরা প্রোডাক্টের সাথে একটি video পাঠিয়ে দেব, যেটার মাধ্যমে আপনি easily installation করতে পারবেন। বিশ্বাস করুন, সাশ্রয়ী দামে আমরা দিচ্ছি প্রিমিয়াম সলিউশন। অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে call করুন এবং visit করুন www.4rgadgets.com A.
They also provide SPD solutions to Italy, Korea, England, Turkey, and other countries. They assemble in their local.
Skynex আপনার দরজায় 24/7 নিরাপত্তার গ্যারান্টি।
The highest annual in our factory sales exceeded 500 millions.
এখনই আপনার বাসায় আনুন নিরাপত্তার Smart touch. So দেরি কেন, don't miss it this opportunity.
15 production lines, 1 LCD cutting line, 1 LCD bonding line, 1 LCD patching line, 1 LCD backlight line, 1 LCD assembly line, 7 SMT production lines, 3 video door phone intercom assembly lines. We strictly control quality and post-verified CE, FCC, RoHS, ISO 9001 certification. No MOQ, welcome sample, support OEM, ODM, SKD. We know that you and your customer familiar with products, have a process, so support you from small to big. We are looking forward to long-term cooperation with high quality, factory first-hand price, and best service with you.